সেই আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহির পীর, এই বাংলার মুজাদ্দিদ বলে আমি মোহাম্মদ নাসিরউদ্দিন চাঁদপুরি বিশ্বাস রাখি, জামানার মুজাদ্দিদ, যার জাহিরি বাতিনি ইলমের কোনো পরিচয় দেওয়ার প্রয়োজন নেই। আজ আমি মোহাম্মদ নাসিরউদ্দিন চাঁদপুরি যদি আপনাদের চন্দনেশ্বর বাজারে ওয়াজ করি, কনফারেন্সে থাকি, তাহলে মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির বরকত। বাংলার অলিগলিতে ঘুরেছেন, জাহিরি বাতিনি ইলমে দ্বারা মানুষকে সমৃদ্ধ করেছেন, মানুষকে কলেমা শিখিয়েছেন, মানুষকে দ্বীনের দাওয়াত দিয়েছেন, মানুষকে মসজিদমুখী করেছেন। তাদের জাহিরি বাতিনি ইলমের পরিচয় দেওয়ার প্রয়োজন নেই। নাসিরউদ্দিন চাঁদপুরীর কথা ছাড়ুন, মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি ছিলেন মাযহাবপন্থী মানুষ, ছিলেন হানাফি, পড়াতেন। এত সত্ত্বেও আপনি মাযহাব মেনে চলেন কেন? ভালো প্রশ্ন করেছেন। আচ্ছা, আমার কথা ছেড়ে দেন, 24-25 বছর বুখারী শরীফ পড়াচ্ছি তো কি হয়েছে? আমি যে বসিরহাটের মানুষ, এই বসিরহাটের বড় মাওলানা চেনেন? কারা চেনেন? হাত তোলেন দিন। সবাই তো চেনেন। বসিরহাট খুব বেশি দূরে নয়। বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, উনি ছিলেন যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস, হানাফি মাযহাবের ব্যারিস্টার, মস্ত বড় ফকিহ। তিনি মাযহাব মানতেন। শুধু মাযহাব মানতেন তা নয়, তিনি ছিলেন হানাফি। তিনি কত বড় আলিম ছিলেন, তার লেখা শতাধিক কিতাব আজ আমাদের সামনে হাজির আছে। তিনি চলে গেছেন, তার কিতাব কথা বলছে। কিতাব দেখলে বোঝা যায় ওই রকম মুহাক্কিক আলেম বাংলার মুখে আবার কবে পয়দা হবে আল্লাহ মালুম। আমি 24-25 বছর বুখারী শরীফ পড়িয়েছি তো কি হয়েছে? আরবিতে পড়ালাম নাই। আরে আরবি তো আরবের ভাঙ্গিরাও মেথররাও আরবি বলে, ছেড়ে দেন। বসিরহাটের বড় মাওলানা মাযহাব মানতেন, অথচ তার এলমের গভীরতা কতটা ছিল অন্তত আমার মাপার ক্ষমতা নেই। সে আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহির পীর, এই বাংলার মুজাদ্দিদ বলে আমি মোহাম্মদ নাসিরউদ্দিন চাঁদপুরি বিশ্বাস রাখি, জামানার মুজাদ্দিদ, যার জাহিরি বাতিনি ইলমের কোনো পরিচয় দেওয়ার প্রয়োজন নেই। আজ আমি মোহাম্মদ নাসিরউদ্দিন চাঁদপুরি যদি আপনাদের চন্দনেশ্বর বাজারে ওয়াজ করি, কনফারেন্সে থাকি, তাহলে মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির বরকত। বাংলার অলিগলিতে ঘুরেছেন, জাহিরি বাতিনি ইলমে দ্বারা মানুষকে সমৃদ্ধ করেছেন, মানুষকে কলেমা শিখিয়েছেন, মানুষকে দ্বীনের দাওয়াত দিয়েছেন, মানুষকে মসজিদমুখী করেছেন। তাদের জাহিরি বাতিনি ইলমের পরিচয় দেওয়ার প্রয়োজন নেই। নাসিরউদ্দিন চাঁদপুরীর কথা ছাড়ুন, মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি ছিলেন মাযহাবপন্থী মানুষ, ছিলেন হানাফি। আর আপনারা নিশ্চয় শুনেছেন আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি দেওবন্দ মাদ্রাসার লাইব্রেরি যারা গেছেন দেখেছেন কয়েক লক্ষ কিতাব আছে। ওই লাইব্রেরিতে বসে বলেছিলেন, আমার জীবদ্দশায় যদি এই কুতুবখানাটা পুড়িয়ে যায় আমি লিখে দিতে পারবো। বুখারী শরীফের 6 খণ্ডের আরবি ব্যাখ্যা গ্রন্থ আছে তার ফাইজুল বারি আলা সাহিহিল বুখারী, আরবিতে 6 খণ্ডের বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ পড়ে দেখবেন। আমাদের আহলে হাদিস ভাইদের শেখ নাসিরউদ্দিন আলবানী তিনি এক জায়গায় লিখেছেন যে আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরির কিতাবে তুমি সেই এলেম পাবে যে এলেম প্রাচীন যুগের ইমামদের কাছে পাওয়া যেত। সেই আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, মুঝে মজহবে হানাফিয়ত পর শরহে সদর হাসিল হ্যায়। মানে হানাফি মাযহাবের মাসলা মাসাইল কোরআন সুন্নাহর একদম নিকটতম। এ বিষয়ে আমি আনোয়ার শাহ কাশ্মীরি খুব ইয়াকিন রাখি, আমার মন প্রসন্ন, আমার বিশ্বাস এটাই। হানাফি ছিলেন নাসিরউদ্দিন চাঁদপুরি হানাফি, তো এতে আপনি অবাক হচ্ছেন কেন? শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, যাকে বাদ দিয়ে অন্তত ভারত উপমহাদেশে কেউ চলতে পারে না, মুসনিদুল হিন্দ বলা হয়। ভারত উপমহাদেশ বলতে সে সময়কার ভারত উপমহাদেশ, ভারত, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, তখনকার বর্মা, এতদ অঞ্চলের যে মুহাদ্দিসের সনদ ছাড়া কেউ আগে চলতে পারত না। মক্কা মদিনা থেকে যিনি সিহায় সিত্তা হাদিসের 6টা কিতাব এনে এই ভারত উপমহাদেশে প্রচার করেছেন, তিনি হলেন শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি।
তিনি শুধু হানাফি নন, কট্টর হানাফি ছিলেন। তার মানে আমি তো মোহাম্মদ নাসিরউদ্দিন চাঁদপুরি, আর তিনি যখন সই করতেন লিখতেন শাহ অলিউল্লাহ দেহলভী হানাফি, নিজের নামের সাথে হানাফিটা লিখতেন। আর এর কারণ আছে, নিজে লিখেছেন ফুয়ুজুল হারামাইন কিতাবে ফার্সি ভাষা 48 নম্বর পৃষ্ঠায় লিখেছেন যে যখন কোরআন হাদিস সব এক দস্তরখানে এসে গেছে, তো আমার মনে একবার কুমন্ত্রণা এলো যে তাহলে আর মযহাব মানার কি প্রয়োজন আছে, সবই তো সামনে হাজির। যখন যে মশলা সামনে আসবে আয়াত থেকে নেব, হাদিস থেকে নেব, সরাসরি নেব। বললেন সে সময় আমি হারামাইন শরীফে আছি, মক্কা মদিনায়, হজের মরশুম। বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে স্বপ্নে বললেন, অলিউল্লাহ কোন মাযহাব অনুসরণ করো। বলেন সুবহানাল্লাহ। হে অলিউল্লাহ, কোন একটা মাযহাব অনুসরণ করো। আমি বললাম ইয়া রাসূলুল্লাহ, কোন মাযহাব অনুসরণ করব? তিনি ইশারা দিলেন ইমাম বুখারী এবং তার সাথীদের যুগে যে হাদিস সংকলনের কাজ হয়েছিল, ওই সহিহ হাদিসের সবথেকে বেশি নিকটতম মাযহাব হচ্ছে নোমান বিন সাবিত আবু হানিফার মাযহাব। এই স্বপ্নের পর থেকে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি নিজের নামের সাথে হানাফি শব্দটা লিখতেন। মোহাম্মদ নাসিরউদ্দিন চাঁদপুরি 24-25 বছর বুখারী শরীফ পড়িয়েছেন, তাই আর মাযহাব মানার দরকার হবে না। হ্যাঁ, প্রশ্নকারীকে বলছি, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী মাযহাব মানতেন এবং হানাফি মাযহাব মানতেন। অবাক হবেন, ইমাম বুখারীর দাদা হুজুর ইমাম আব্দুল্লাহ ইবনুল মুবারক, বুখারী শরীফের পৃষ্ঠায় পৃষ্ঠায় তার হাদিস। আপনাদেরকে বলে দিই, অনেক উলামায়ে কেরাম এখানে আছেন, রিজাল শাস্ত্রে 5 লক্ষের বেশি রাবি আছেন, মানে হাদিস বর্ণনাকারী রাবি। এই 5 লক্ষাধিক মানুষের মধ্যে একজনই মানুষ এমন আছে কিতাবপত্রে যার বিরুদ্ধে কোনো সমালোচনা নেই। 5 লক্ষাধিক মানুষের মধ্যে একজন যার বিরুদ্ধে কোনো জারহা নেই, সমালোচনা নেই। অন্যথায় ইমাম বুখারী বলুন, যেই বলুন, আমার হানাফির চাবুক কিতাবে আমি লিখেছি। আমাদের বন্ধুরা একসময় লিখে প্রচার করছিলেন ইমাম আবু হানিফাকে অমুক এই বলেছেন, অমুক এই বলেছেন, অমুক এই বলেছেন। তা আমি বললাম যে চামড়ার মুখ মানুষ বলতেই পারে। ইমাম বুখারীকে অমুক এই বলেছেন, অমুক এই বলেছেন, অমুক এই বলেছেন, এই তালটা সামল দেন।
সব রিজালের কিতাবে লেখা আছে। ইমাম বুখারীর উস্তাদ যার কাছে পড়াশুনো করেছেন ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ, ইমাম নাসাই, ইমাম ইবনে মাজাহ, ইমাম জুহালি রাহমাতুল্লাহ আলাইহি, তিনি ইমাম বুখারী সম্পর্কে বলেছেন যে মুহাম্মদ বিন ইসমাইল আল বুখারীকে সালাম করলে ঈমান চলে যাবে। মিডিয়ার সামনে বলছি, পড়াশুনো করেই বলছি। মুহাম্মদ বিন ইসমাইল আল বুখারীকে মুসলমানদের কবরস্থানে দাফন করা যাবেন না। ওনার উস্তাদ বলেছেন, যার থেকে হাদিস নিয়েছেন সিয়াসিত্তার লেখকেরা সকলেই, তিনি বলেছেন। আমি ইমাম বুখারীকে ছোট করতে চাইছি না, ইমাম বুখারী তো ইমাম বুখারী। কেন বলেছিলেন, কোন ক্ষেত্রে বলেছিলেন, কথাটার কতটা মূল্য আছে, এগুলো তো বিচার করতে হয়। এর নাম আসমায়ে রিজাল শাস্ত্র বা জারহা তাদিল শাস্ত্র পড়তে হয়। হাদিস সহিহ যায়ীফ বলতে গেলে এগুলো পড়তে হয়। তো 5 লক্ষাধিক রাবি, হাদিস বর্ণনাকারী, একজনও বাদ যায়নি। তবে একজন মানুষ যার বিরুদ্ধে কোনো জারা নেই, সমালোচনা নেই, তিনি হচ্ছেন ইমাম বুখারীর দাদা হুজুর ইমাম আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি। তিনি ছিলেন হানাফি। আমার ইমাম মানব কেন কিতাব আছে এখানে, আমি এই কিতাবে লিখেছি, উদ্ধৃতি সহ লিখেছি। কানা ইউফতি বিরাই আবি হানিফাতা, তার কাছে ফতোয়া এলে তিনি বলতেন ইমাম আবু হানিফা যেটা বলেছেন ওটাই ফতোয়া। বলেন সুবহানাল্লাহ। ইমাম আবু হানিফার মাযহাব অনুযায়ী ইমাম আব্দুল্লাহ ইবনুল মুবারক ফতোয়া দিতেন। ইমাম বুখারীর দাদা হুজুর তিনি হানাফি। 5 লক্ষাধিক মানুষের মধ্যে একজন মানুষ বেঁচে গেছেন, তিনি ইমাম বুখারীর দাদা হুজুর, তিনি আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ছাত্র, তিনি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাবের অনুসারী। রিজালের কিতাবে লেখা আছে, তাজকিরাতুল হুফাজ করে দেখুন যারা আওয়াজ শুনছেন। আমি বলতে চাইছি, প্রশ্নকারী জিজ্ঞেস করেছেন, হুজুর আপনি 24-25 বছর বুখারী শরীফ পড়াচ্ছেন, তা আপনি কেন মাযহাব মেনে চলেন? আরে ছাড়ুন না আমার কথা, বসিরহাটের বড় মাওলানার কথা খেয়াল করুন, মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহের কথা খেয়াল করুন, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির কথা খেয়াল করুন, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহের কথা খেয়াল করুন। ওদিকে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির দাদা হুজুর ইমাম আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহের কথা মনে করুন, মাযহাব মানতেন, তারা মাযহাব মানতেন, মাযহাব মানতেন এবং হানাফি মাযহাবের মানুষ ছিলেন। আমি এটা বলতে চাইছি না যে আপনি হানাফি ছাড়া শাফি, মালিকি, হাম্বলি হতে পারবেন না। মনে রাখবেন, 4 ইমামের মাঝে মতানৈক্য আছে, ইজতিহাদের ক্ষেত্রে আয়াত এবং হাদিস বোঝার তারতম্য হয়েছে। কিন্তু বর্তমান যারা বাংলা অনুবাদ করা বুখারী শরীফ পেয়েছে, এরা তো আর মুজতাহিদ নয়, এরা ইখতিলাফ করলে হবে?